তোমরা যেই ফোনটা ব্যবহার করছো সে ফোনটা অন্য কোনো ফোনে forwarding আছে কি না বা অন্য কোনো ফোনে সংযোগ আছে কি না সেটা তোমরা কিভাবে চেক করবে। তো কারণ তোমরা হয়তো জানো না, কেউ যদি তোমাদের ফোনে Call forwarding বা SMS forwarding করে রাখে সেটা তোমাদের পক্ষে কিন্তু অনেকটাই ক্ষতিকারক হয়ে থাকে বা অনেক ধরনের সমস্যার সম্মুখীন কিন্তু তোমাদেরকে হতে হয়। তাই সেই Call forwarding বা SMS forwarding তোমাদের ফোনে আছে কি না বা কেউ তোমাদের ফোনে যদি ওই সেটিং অন করে রাখে তাহলে তোমরা সেটা কিভাবে চেক করবে। তো কেউ যদি তোমাদের ফোনে ভুলবশতভাবে Call forwarding করে দেয় তখন সেটা তোমরা কিভাবে চেক করবে? মানে তোমরা যদি চাও যে কে Call forwarding করেছে বা কার নাম্বারে তোমাদের Call forwarding করা রয়েছে সেটা যদি চাও চেক করতে, তাহলে তোমরা কিভাবে চেক করবে সেটাই কিন্তু আমি বিস্তারিত বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তবে ভিডিওটা দেখার আগে তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অল সেট করে রাখো, কারণ আমি যখন কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব তখন কিন্তু সেই ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তাহলে চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো কেউ যদি তোমাদের ফোনে Call forwarding করে রাখে সে কিন্তু ঘরে বসেই দেখতে পাবে যে তুমি কার সঙ্গে কথা বলছো বা কোথায় যাচ্ছ, সেটা কিন্তু সে দেখতে পাবে ওই কল ট্র্যাকিংয়ের মাধ্যমে। তো সেটাই কিন্তু তোমরা কিভাবে চেক করবে, মানে কেউ যদি তোমার ফোনের সঙ্গে Call forwarding করে রাখে তাহলে তোমরা সেটা কিভাবে চেক করবে, মানে কোন নাম্বারে তোমাদের কলটা forwarding করা রয়েছে সেটা কিন্তু তোমরা তোমাদের এই ফোনের মাধ্যমেই জানতে পেরে যাবে। তো তার জন্য তোমাদেরকে কি করতে হবে, ভিডিওটা কিন্তু খুব মনোযোগ সহকারে তোমাদেরকে দেখতে হবে, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। তো দেখো আমি কিন্তু সবার প্রথমে যে কাজটি করছি, মানে ফোনের যে অ্যাপসটা রয়েছে ফোন করার জন্য সেই অ্যাপসটাতে তোমাদেরকে চলে আসতে হবে, ডায়াল পেজে চলে আসতে হবে। তো ডায়াল পেজে যাওয়ার পরে তো দেখতে পাবে এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে যাবে, উপরে লেখা রয়েছে ডায়াল। তো এইরকম একটা পেজ কিন্তু তোমাদেরকে ওপেন করে নিতে হবে। তো করে নেবার পরে তোমাদেরকে এখন সিম্পলি যে কাজটি করতে হবে সেটা হলো এখানে কিন্তু কতগুলো নাম্বার টিপে কিন্তু তোমাদেরকে কল করতে হবে, তাহলেই কিন্তু তোমরা জানতে পারবে যে কে তোমাদের নাম্বারে Call forwarding করে রেখেছে। তো তার জন্য তোমাদেরকে যে কাজটি করতে হবে, তোমাদেরকে ডায়াল পেজে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে তোমাদেরকে এখন যে কাজটি করতে হবে সেইগুলো হলো, এইটা কিন্তু তোমরা খুব ভালোভাবে দেখতে থাকো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে, আর না হলে তোমরা কোনো কিছুই বুঝতে পারবে না। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, এখন কিন্তু এই যে স্টার বলে যে অপশানটি রয়েছে স্টার, এটা কিন্তু তোমাদেরকে একবার ক্লিক করতে হবে। তো স্টার আমি ক্লিক করে দিচ্ছি। স্টার ক্লিক করার পরে তারপরে তোমাদেরকে হ্যাচ যে অপশানটি রয়েছে হ্যাশটিকে কিন্তু তোমাদেরকে এখন ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে তোমাদেরকে এখন কিন্তু দুটো নাম্বার দিয়ে দিতে হবে। তো সেই নাম্বারগুলো হলো 6 আর তারপরেরটা হচ্ছে 1। তো এই 6 1 দেওয়ার পরে তোমাদেরকে আরেকটি কিন্তু সংখ্যা দিয়ে দিতে হবে, সেটি হলো হ্যাচ। তো আমি লিখে দিয়েছি *#61#। তো এটা দিবার পরে তোমাদেরকে এখন কি করতে হবে, এই যে কল অপশানটা রয়েছে, মানে যেটাতে তোমরা কল করো, এই অপশানে তোমাদেরকে একবার কল করে দিতে হবে। তো আমি একবার দেখিয়ে দিচ্ছি। তো আমি যদি এটাই কল করি তো দেখতে পাবে একটা কোডের মতন কিন্তু চলে আসবে। তো দেখো এখানে কিন্তু লেখা রয়েছে call forwarding voice not forwarded, মানে এখানে তোমাদের কিন্তু ফোনটা কোনোভাবেই ফরওয়ার্ড করা নেই। তো যদি এখানে তোমাদের ফরওয়ার্ড করা থাকে তাহলে কিন্তু এখানে নাম্বারটা শো হয়ে যাবে বা এখানে forwarding বলে একটা অপশান চলে আসবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে তোমরা Call forwarding আছে কিনা সেটা তোমরা কিভাবে চেক করবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অল সেট করে রাখো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।